হাই বন্ধুরা,
হাই বন্ধুরা,
আজকে কিন্তু কোনো নাটক বা কোনো অভিনয় নিয়ে কিন্তু আমরা আসিনি। আজকে তোমাদেরকে একটা কথা জানাবো, তো তোমরা ধৈর্য ধরে কিন্তু এই ভিডিওটা দেখবে, একদম স্কিপ করবে না। আমাদের গজা ভজা তরফ থেকে তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটা দেখার জন্য। তো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে। তো আজকে কিন্তু প্রত্যেকটা অ্যাক্টর কিন্তু এখানে আছে। কথাটা আমি ভুল বললাম, সবাই নেই, মানে এই কথাটা একদম ভুল বলা হয়ে গেছে। আমাদের সঙ্গে কিন্তু নাটক করে সুজনদা, মালাদি, ওদেরকেও কিন্তু ডাকা হয়েছিল, ওরা আসতে পারেনি বিশেষ মানে ওদের পারিবারিক কাজের জন্য। যাই হোক, আমরা কিন্তু আজকে চারজন অ্যাক্টর এখানে আছি। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কিসের জন্য করা, তো আমাদের অ্যাক্টর গজা ভজা সেই কথাটা বলবে, বলো এবার তোমরা।
সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমাদের সাথে অনেকেই দেখা করতে চায়, তাই আমরা একটা ডিসিশন নিয়েছি যে আমরা একটা গজা ভজা নাটক থেকে একটা অফিস করব। তো অলরেডি আমরা অফিস খুলে ফেলেছি। এই হচ্ছে আমাদের অফিস। তো অফিসের কাজ এখনো শেষ হয়নি, কাজ চলছে। এই অফিসের কাজটা গজাই করেছে। গজা আমাদের অ্যাক্টর হলে কি হবে, ও কিন্তু পেশায় কাঠমিস্ত্রি, খুব ভালো কাজ করে। তার জন্য ভাবলাম যে বাইরে থেকে নেব, গজাকে দিয়েই কাজটা করাই।
সত্যি কথা বলতে কি বন্ধুরা, বাইরে থেকে যদি কোনো মিস্ত্রি দিয়ে করাতাম তো আমাদের মনের মতো ডেকোরেশনটা হতো না। এই জন্য আমরা গজাদা দিয়েই করাচ্ছি। আর গজাদার হাতের কাজগুলো খুব সুন্দর। এখনও অনেক ডেকোরেশন বাকি আছে, কমপ্লিট এখনও হয়নি। আমাদের গজাদা কাজ করছে, কিন্তু তার সঙ্গে ভজা হেল্প করছে, ডিরেক্টর অভিজিৎ মামা যে এখনও আমাদের ক্যামেরা করছে।
আমাদের ডিরেক্টর অভিজিৎ করছে,
তো অনেক ব্রেন আছে মাথায়। আর তো সব ডেকোরেশন মামারই হবে, আর এরা মিস্ত্রি, আমরাও সাথে সাথে অনেক হেল্প করি। আর তোমরা তো অনেকে আসতে চাও আমাদের সাথে দেখা করতে, তো আমাদের একটা অফিস ঘর ঠিকঠাক ছিল না, এই জন্য আমরা বলি না আসতে। যাই হোক, এখন আমাদের অফিসটা হচ্ছে আর অলরেডি চালু হয়ে গেছে। তোমরা যদি কেউ আসতে চাও আমাদের সাথে দেখা করতে, আমাদের ডিরেক্টর অভিজিৎ মামার সঙ্গে, তো তোমরা আসতে পারো।
সত্যি কথা বলছি বন্ধুরা, গজাদা কিন্তু খুব ভালো মিস্ত্রি। আমার ঘরে যত রকম কাঠের কাজ করেছি, সবটা কাজ কিন্তু আমরা গজাদাকে দিয়েই করিয়েছি, এতটা ভালো ফিনিশিং দেয়।
দেখো বন্ধুরা, এরা আমার সাথে সবসময় একটু বেশি বেশি বলে, কিন্তু আমি সেরকম কাজ করতে পারি না। কিন্তু যাই হোক, আমাদের ডিরেক্টর আছে, ওর ডিসিশনের কাজটা হয়। এই যে দেখো, এই যে যে ডিজাইনগুলো এনেছি, এই ডিজাইনগুলো এই চারিপাকে লাগানো হবে, রং করা হবে, তবে তো দেখতে সুন্দর হবে।
আরো ডিজাইন আছে বাইরে,
হ্যাঁ, সেগুলো লাগাতে হবে।
যখন ঘরটা রং করা হবে, পুরো সাজানো হবে, তখন অফিস ঘরটা মানে এত সুন্দর লাগবে, তোমাদের সবাইকে দেখাবো। <laughs> এখনও তো সম্পূর্ণ কমপ্লিট হয়নি।
আচ্ছা, রংটাকে আমি করবো?
অবশ্যই গজাদা করবে, ভজা মামা করবে,
আমি তোর সঙ্গে হেল্প করব।
ও হেল্প করবে বাচ্চা, বাহ, তাহলে তো ভালো জমিয়ে কাজ করতে পারবো আমি।
সেই সঙ্গে
হ্যাঁ, একটা হেল্পার থাকলে ভালো হবে,
হ্যাঁ, শুধু তোমরা কাজ করবে কেন, সে সঙ্গে আমি আর মীনাক্ষী দুজনে মিলে হেল্প করবো, তাহলে ভালো হবে না বলো?
আরো ভালো হবে।
আমি রং করেছি আমার ঘরে, সেরকমভাবে এই অফিসটাকে রং করব, নিজে হাতে আমরা এই অফিসটাকে সাজাবো।
আচ্ছা, রঙগুলো কিন্তু আমার পছন্দের হবে।
তাই হবে
হ্যাঁ, আর চারিপাশে যে সিনারিগুলো হবে সেগুলো সব আমার পছন্দের মতো।
অবশ্যই, মানে সবার আর কি স্বপ্নের একটা অফিস ঘর হবে।
স্বপ্নের অফিস হবে,
হ্যাঁ
একদম
নাম থাকবে গজা ভজা নাটক, কিন্তু অফিসটা হবে আমাদের সবার স্বপ্নের অফিস।
হ্যাঁ হ্যাঁ, সবাই আমাদের সঙ্গে দেখা করতে আসবে, সবার সঙ্গে অনেক কথাবার্তা বলবো, সবাইকে ঠিকভাবে আপ্যায়ন করতে পারবো। অফিসটা হলে খুব ভালো হবে।
একদম।
সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমরা অনেক দিন ধরে ঠিক মতো নাটক ছাড়তে পারছি না, কারণ আমাদের বিভিন্ন সমস্যা ছিল। সেই সমস্যা থেকে আমরা এখন সমাধানে এসেছি। এখন থেকে আমরা ভিডিও ঠিক মতো ছাড়বো। তোমরা প্রথম থেকে আমাদের যেভাবে পাশে ছিলে সেভাবে পাশে থেকো। আমাদের অনেক ভালোবেসেছো এবং আমাদের অনেক ভালোবাসার দরকার। হুম, এইভাবে তোমরা পাশে থেকো,
আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট না থাকলে কিন্তু আমরা কিছুই করতে পারবো না। যাতে আমরা সামনের দিকটা মানে এগিয়ে যেতে পারি, সেরকমভাবে আমাদের পাশে থেকো, আমাদের পরিবারের সবসময় আমাদের পরিবারকে সাপোর্ট করো।
এগাতে পারি।
কেননা আমরা অনেক আশা নিয়ে কিন্তু এক একটা নাটক করি। যেমন ধরো আজকে একটা নাটক করে এলাম, খুব সুন্দর একটা নাটক করেছি। তোমাদের সবাইকে বলি যে নাটকটা প্লিজ তোমরা সবাই দেখো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আর নাটকটা সত্যি মানে আইডিয়াটা দিয়েছে ভজা মামা,
নাটকের নামটি আমি তোমাদেরকে অগ্রিম জানিয়ে দিচ্ছি যে দুই হাজার পঞ্চাশ সালে কি হতে চলেছে। আর নাটকটি দেখতে তোমরা কিন্তু কেউ একদম ভুলো না, খুব সুন্দর নাটক, দেখলে তোমাদের খুব ভালো লাগবে। আর আমরা নাটকের শ্যুটটা করেও অনেক মজা পেয়েছি, আমাদেরও খুব ভালো লেগেছে। আর বাস্তবেও তাই, যে দুই হাজার পঞ্চাশ কি ষাটে গেলে, সেই সালে গেলে কি হতে পারে।
এই সমাজটা কোথায় যাবে আর কি, সেই ঘটনাগুলি আমরা তুলে ধরেছি যে
হ্যাঁ একদম।
ততদিন
আজকে বাস্তবে কি হচ্ছে আর দুই হাজার পঞ্চাশ সালে কি হতে পারে, সেটাই আমাদের ডিরেক্টর অভিজিৎ মামা আপনাদের সামনে তুলে ধরেছে।
তুলে ধরেছে। হ্যাঁ,
আপনারা অবশ্যই দেখবেন। কিন্তু খুব কষ্ট করে নাটকটি করেছি। নাটক করতে অনেক কষ্ট হয়, শ্যুট করতে অনেক কষ্ট হয়। যারা করে তারা জানে। হয়তো বন্ধু বা বন্ধুরা তোমরা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু শ্যুট করা অনেক কষ্ট। অবশ্যই তোমরা কিন্তু দেখবে।
দেখতে যতটা সহজ মনে হয় ততটা কিন্তু না।
হ্যাঁ, ততটা সহজ না,
যারা অভিনয় করে, যারা বই লিখে, যারা ক্যামেরা করে, আমাদের মতো পরিবার আরও যারা আছে তারা হয়তো বুঝবে, অন্য কেউ বুঝবে না।
তারাই একমাত্র বুঝতে পারবে, বুঝবে না যে অভিনয় করতে কত কষ্ট।
একটা নাটক করতে দুদিন তিন দিন সময় লেগে যায়, ছোট ছোট নাটক হয় সেগুলো একদিনে হয়ে যায়।
যদি হ্যাঁ, যদি সেটাকে একদম খুব সুন্দরভাবে করা হয়।
আর আমাদের সবাদের সবার তরফ থেকে, আর সরি আমাদের সবার তরফ থেকে তোমরা অনেক অনেক ভালোবাসা নিও আর ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা পেয়ে আজ আমরা এই পর্যন্ত এসেছি, আরও উপরে উঠবো।
আগামী দিনেও আমরা আরো ভালোবাসা চাই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সবাই সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। Tata, bye bye.